আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে, ভাই আমার তার বন্ধুর বড় ভাই Malaysia থাকে, তার বন্ধুরে Malaysia নিয়ে আসবো ট্যুরিস্ট visa এবং তার সাথে আসতে বলছে। সে এই মতামত, এই ব্যাপারে কিছু কথা জানতে চেয়েছে বা একটা ভিডিও চাইছে। যাই হোক ভাই, Malaysia সর্বপ্রথম কথা হইলো, আমি অনেক ভিডিও দিছি ট্যুরিস্ট বিষয়ে, কিন্তু আসলে আপনারা দেখেন না। আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে দেখেন অনেক ভিডিও আছে। যাই হোক, আপনার ট্যুরিস্ট ভিসায় যদি আপনারা আনে আপনার বন্ধুর ভাই, তবে একান্ত এটা অবৈধ। আপনি যদি Malaysia এসে অবৈধ হয়ে থাকতে পারেন তাহলে আপনি আসতে পারেন। আর কাজের আপনি তেমন সুযোগ সুবিধা পাইবেন না, বা ভালোটা কোম্পানিতে আপনি জব করতে পারবেন না, আপনার ভালোভাবে চলাফেরা করতে পারবেন না। কিসের জন্য? আপনি চলাফেরায় ভয়ের মধ্যে থাকা লাগবো, আতঙ্কের মধ্যে থাকা লাগবো, সবসময় পুলিশ বা ইমিগ্রেশনের ভয়ে থাকা লাগবে আপনার, বা আপনার কাগজপাতি নাই, ভালোটা কোম্পানিতে আপনি জব করতে পারবেন না। আপনি যেমন ওই ভাঙ্গাচুরা হবেন অবৈধ, ওই অবৈধ কোম্পানিতে আপনার যেমন লাইসেন্স নাই বা তারা ওই অবৈধ লোকই ব্যবহার করে আর ইউজ করে, ওই সমস্ত কোম্পানিতে আপনি কাজ পাইবেন। কিন্তু দেখা গেছে এখন বর্তমান 1500 টাকা বেসিক, আপনার 1500 টাকা বেসিক নাও দিতে পারে, 1200 1300 এইভাবে দিতে পারে আর কি। এরপরে হলো আপনার বলছে বলে আসার পরে কাগজপাতি করে দিব। এখন আপনি যে আসবেন, Malaysia র সরকার কখন কবে কত বছর পর আপনার কাগজপাতি করার অনুমতি দিব Malaysia র সরকার অবৈধ লোক বৈধ করার জন্য, তখনই আপনি পারবেন। আসার পরে যে আপনার সাথে সাথে কাগজপাতি বানিয়ে দেব এমনটা হবে না। করি আপনি আসলে ভাইবা চিন্তায় আসবেন, বা সব দিক দিয়ে আমি বললাম। এরপর হলো আপনি যদি কোনো সমস্যা হয় দেশের বাড়িতে, আল্লাহ পাক না করুক, তবে যাই হোক, যদি কোনো জরুরিভাবে দেশে যাইতে হয় আপনি যাইতে পারবেন না, ঠিক আছে। তবে আমার যা বলার আমি বললাম। তবে আপনার বন্ধুর ভাই বলছে আসার পরে কাগজপাতি করে দেব, তবে এটা শিওর না, কারণ আপনি অবৈধভাবে আসবেন ট্যুরিস্ট ভিসায়, হয়তো আপনার আপ ডাউন টিকিট থাকবো আসার, 2-3 মাসের visa থাকবো, ওই 3 মাসে আপনি ঘোরাফেরা করতে পারবেন একটা visit visa, visit এর জন্য বা আপনার এনজয়ের জন্য, ঘোরাফেরা করার জন্য আসবেন Malaysia দেখার জন্য, কাজের জন্য না। আপনার সময় শেষ হয়ে যাবে, চলে যাওয়া লাগবে। তবে আপনি সেই ক্ষেত্রে তো আর যাইবেন না, আপনি থেকে যাবেন। আপনি 3 মাস বা 2 মাসের মেয়াদ থাকবো ভিসার, ওই এরপরে থেকে আপনি অবৈধ। এরপর আপনি সবসময় ভয়ের মধ্যে থাকা লাগবে। গেল আপনি কাজ করবার গেলে দেখা যায় পুলিশের কথা শুনলে আবার দৌড় ফেরে যে জঙ্গলে থাকা লাগবে, এমন আছে রাত্রে যে জঙ্গলে ঘুমান লাগবো।
আর আসার পরে যে আপনার সাথে সাথে কাগজপাতি করে দেবো এমনটা না। আপনার এখন বর্তমান মালয়েশিয়ায় কোনো কাগজপাতি করার সুযোগ দেয় না বা অবৈধ লোক বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। এখন ছিল আরও 6 মাস আগে, সেটা বন্ধ করে দিছে। 2023-এ ছিল, সেটা শেষ হয়ে গেছে। এখন 24-এ এসে কোনো বৈধ লোক অবৈধ লোক বৈধ করব না। এখনও সরকারে এইরকম কোনো সিদ্ধান্ত বা এরকম কোনো ঘোষণা দেয়নি। আপনি আইসা এখন কত বছর অবৈধ থাকা লাগবে এটাও কেউ বলতে পারবো না। যাই হোক, এখন আপনার আসার ইচ্ছা আর আপনার মতামত, যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। তবে ট্যুরিস্ট visa আসাটা খুবই ভালো হবে না, কারণ কিসের জন্য মালয়েশিয়ায় বর্তমান যারা কলিং ভিসায় বৈধভাবে এসে কাজ পাইবার লাগছে না, সেই জায়গায় ট্যুরিস্টে আইসা আপনি কিভাবে কাজ খুঁজে পাইবেন আমার মাথায় ধরে না। ঠিক আছে, এরপরে যদি তার হাতে যে আপনারা আনবো তার হাতে যদি কাজ থাকে বা ভালো সেভ করার মতো জায়গা থাকে আপনাকে, তাইলে আপনি আসতে পারেন। তবে এখানে অবৈধভাবে, বৈধভাবে না। যাই হোক ভাই, অনুরোধ রইল ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, তাহলে সবাই পাইবেন। আমার পেজে ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রফেশনালে নিয়ে, ট্যুরিস্ট নিয়ে, স্টুডেন্ট visa নিয়ে অনেক ভিডিও আছে। আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, তাহলে সবাই দেখতে পারবো।